একটা নামাজই তো পড়ি না। এই বড় ছিল সেজদা দিল লাগবো, সেজদা শয়তান বলে সেজদা সব জায়গা দিয়েছে, শয়তান সেজদা সব জায়গা দিল, 13 শ্রী দেয় নাই। কথা কেন করছেন? এই এলাকা আসবার পারে নাই গিয়া, মেলা দূরে হলো শয়তান। ফজর নামাজ পড়েন বাঁচবেন বেশি দিন, ফজর নামাজ পড়েন বাঁচবেন বেশি দিন, সূরা দুখান পড়েন বাঁচবেন বেশি দিন, দুই বেলা জিকির করেন সুস্থ হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। কম কম খান বাঁচবেন বেশি দিন। মানুষ তিন বেলা খায়, জিনেরা কয় বেলা খায় কন্ত? জিন জাতিরা 2 দিন 3 দিন পর পর একবার খায়, আর আপনি সকাল একবার, দুপুর একবার, বিয়ালে নাস্তা, বিস্কুট নাস্তা, বিড়ি তো আছেই লোকে, ওটা নাস্তার কথা তো কওয়া যাবে, ওটা নাস্তার বাইরে, ওটা এ টানের উপরে টান চলছে আর কি। এত খাওয়া খান তা ঠাস করে তা আগে আগে মরতেছেন কে, ঘটনাটা কি? জিন জাতি খায় 3 দিন পর পর একবার, 2 দিন 3 দিন পর পর একবার খায়। জিনরা বেশি বাঁচে না মানুষের চেয়ে, 200 250 300 400 500 600 700 বছর বাঁচে। আর এই মানুষ কি খায়? সকাল ভাত খায়, কি এর পানির মধ্যে কি খায়, আবার চ্যাট খায়, কি করে না করে পান্তা ভাত খায়, রাতে এক গামলা ভাত খাই, হ্যান ত্যান করে নাক ডায় ঘুম পারে, কোনো আগা বাসা কোনো কিছু নেই। এটা উল্টা পাল্টা কারবার। এটা বেশি দিন যদি বাঁচতে চান, কোন কোন মানুষ বেশি দিন বাঁচতে চান? আল্লাহু আকবার। হাত ওঠান বাকি ঠিক না, তাহলে বুঝুন যে তাড়াতাড়ি মরে দেওয়ার স্যার, মনের দুঃখ সব জানিয়ে ভালাই দিচ্ছি করে। আল্লাহ হাতগুলো উঠাইছে রাস্তা বলে মাহফিলে যারা যারা আইসে আল্লাহ তুমি কবুল করো, অনেকদিন যেন বাঁচে আল্লাহ আমাদের বাঁচে, সব দিন মরে যাব। হাত তো আমার কলা বাগান আছে, ওটা একটা জায়গা আছে, ওইটা গেছে, ওখানে এক পাগলা থাকে। এই গত বছর এক গেঞ্জি পরছে, এই বছর গেঞ্জি ছিঁড়া ময়লা কুষ্টি। আমার গেঞ্জি ধন না, দুইবার সময় পেলি, সে দুইবার সময় পায় না, ঘরে না থাকে না বেরি না থাকে, আছে একটা কিছু নিয়ে মুস্ত লম্বা হইতে বলতে হইতে আগে তাহলে কেমনি কেমনি কি। আমি এবার একটু অসুস্থ হয়েছিলাম, পরে গেছি কলা বাগান, ওই যে ইয়ে জিন্দানি, তার নাম হলো আহমদ পাগলা। পরে আমার কইতেছে, কান্দতে কান্দতে কইতেছে, আব্বা তুমি নাকি অসুস্থ হয়ে গেছিলা? আব্বা একটু তো হয়েছিলাম, আমি দোয়া করছি সব শালা শেষ হয়ে যাক, আব্বা আমার আব্বা বেঁচে থাক, সব মরে শেষ হয়ে যাক, আল্লাহ আমার আব্বার বাঁচিয়ে রাখো। আমাদের মেয়ে আমার বউ বলে আমার আছে কত কিছু আছে মেয়ে, আপনি কি কইতেছেন? গ্রামীণ এলাকার মানুষ আছে, আমার কেউ দরকার না, খালি তোমার দরকার, তুমি খালি বেঁচে থাকবা, সব মরে যাও।
আমি যাই পাগলা, আপনার দোয়া ঘোরান, সব মরে গেলে আমার ড্রাইভার তো বলবো গাড়ি চালাবো কেনা, কয় ওইটা বাঁচা বললাম তুমি গাড়ি চালাবে কি করে? মাথার ব্রেন মানে নাট বল্টু যেটা আছে পর্দাটা ফেলাইছে আর গিয়ে গেছে ছয়টা বাজাইছে আর কি, এই অবস্থা আর কি। অনেকে মনে করে যে এখানে ওয়াজ ডরেট ওয়াজ হয় না, ওয়াজ শোনাই এক জিনিস, আমাদের সাথে বন্ধুত্ব করা আলাদা আরেক জিনিস। ওয়াজ শোনা, ওয়াজ যদি বাড়িতে না নিয়ে যান তে তো এই সময় নষ্ট করার কোনো লাভ নাই। আর যদি মনে করেন কিছু হইনে আসি কিছু নগে নিয়ে হয়, তে সে একটা পর্তা বাড়িতে কিছু জিনিস দিয়ে দেয় সদাই বাড়িতে নিয়ে যায় খানগা, ইনশাআল্লাহ তাআলা মিষ্টি লাগবো এবং ভালো পাইবেন। ফজর নামাজটা পড়েন আর এখন তো কোরআন শরীফ পড়েন, এক বেলা দুই বেলা যা পারেন, দুই বেলাটা জিকিরটাই নেন। এটা তো মানিকগঞ্জ দরবার না, এটা হলো আল্লাহর। এটা এই জিকির না করে কোনো উপায় নাই। মরার আগে জিকির করণ লাগবো, কিন্তু নামাজ না পড়ে উপায় নাই, জিকির না করলে কিন্তু উপায় নাই। আল্লাহ বলবেন সারা জীবন নামাজ পড়লি না, দেখ জানাজার নামাজ তোর পক্ষ থেকে পড়লো কত মানুষ। জুব্বা পড়লা না, সুন্নত পড়লা না, মৃত্যুর সময় তোমাকে মাথা থেকে পা পর্যন্ত সাদা কাফনের কাপড় দিয়ে মুড়াইয়া তোমারে কিন্তু সুন্নতি লিবাস পরিয়ে দেওয়া হলো। ওযু করলা না, পবিত্র হইল না, জীবনের শেষ গোসলটা করে তোমাকে পবিত্র বানায় দেওয়া হলো। পবিত্র হয়েই গেছিলে, তোমার গুনাহ ছিল না। ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম, আবার পবিত্র হয়ে আমি আল্লাহর দরবারে তোমার হাজির হইতে হবে। তোমার ডাইনে বামে কেউ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যে ওই দিনকে ভয় করো যেদিন আপন ভাই ভাইয়ের থেকে দূরে যাবে, আর পিতা মাতা সন্তান থেকে দূরে যাবে, স্ত্রী পরিজন দূরে যাবে, ভাই বোনের থেকে দূরে হয়ে যাবে। যেদিন তুমি একাকী, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, তুমি একাকী, তোমার হিসাব আমি আল্লাহ একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে নেব। সূরা মরিয়ম খুলেন, ওরে ডাইনে বামে কেউ যাবে না। পিসাবের জিকির না, দরবারের নামাজ না, নামাজ আল্লাহর, জিকির হলো আপনি, টুপি হলো রসুলের, দাড়ি হলো রসুলের, আমার কি আছে? আমি তো আপনাকে একটা খালি সদাই দিব। দোকানদারের কি আছে কত? দোকানদারের কাছ থেকে সাবান কিনছেন, সাবান কেনা ব্যক্তি গেছেন, বোন নাকি আপনার মারামারি পাচ্ছে, দোকানদারের কি হয়েছে? আপনি তো সাবান নিছেন, এখন সাবান বউ কইছে ওন থেকে অর্ধেক কেটে দাও আমার মেয়ে, ওর অর্ধেক দাও, আমার অর্ধেক দাও, এই কেউ পাবি না, সাবান আমি কিনে আনছি, এই নিয়ে মারামারি পাচ্ছে। তো দোকানদারের কি হয়েছে? মারামারি তো আপনারা করছেন। এখানে সদাই বিক্রি হচ্ছে, সদাই সদাই কিনা নিয়ে যান, বাড়তে নিয়ে খান, বাড়তে নিয়ে যদি কেউ মারামারি কিলাকিলি করে আমার দোষ কি, এটা কোন? এটা সদাই হলো সুবহানাল্লাহ, সদাই হলো আলহামদুলিল্লাহ, সদাই হলো আল্লাহ আকবার। বাড়তে যে কইরেন মেলায় মজা পাইবেন, সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়েন, অনেকদিন বাঁচবেন। সূরা দোখান তেলাওয়াত করেন, কোরআন শরীফে বহুদিন বাঁচবেন। কাজে তাড়াতাড়ি বহুদিন বাঁচতে চাই, কিন্তু তাড়াতাড়ি মরার কামগুলো সবই আমাদের সমাজের লোকেরা করে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
রাত্রে বেশি খান না, অল্প খান, বেশি দিন বাঁচবেন। এত বেশি খান কেন রাত্রিতে? কম খান। কিছু ফর্মুলা থিওরি আছে, একটা মানুষ 2 থেকে 250 বছর বাঁচবে, আলহামদুলিল্লাহ। 200-250 বছর এটা কোনো ব্যাপারই না। এটা কোলাজিন চিনেন? Do you know the name of collagen? যে কারণে, অভাবের কারণে মানুষের বৃদ্ধ অবস্থার মধ্যে পৌঁছিয়া যায়, সেটা পূরণ হবে। সেটি যদি পূরণ হবে, আপনার শরীর স্ট্যামিনা, আপনার সেলের শক্তি বাড়বে, আপনি মরবেন দেরিতে। প্রত্যেক ফরজ নামাজের শেষে সূরা তওবার শেষ দেয়া শির পড়েন, অন্ততপক্ষে ওই দিন তো আর যাইলে দেখা হবে না। সুবহানাল্লাহ। এখন যদি শোনা যায় যে বরঙ্গালে আজরাইল আইছে, কেবল আইসার নাম আরশ থেকে আজরাইল, হে আজরাইল এই এখানে আসতেছে আজকে, এই যে এশার নামাজ পড়ার সাথে সাথে এক লোকের জান কবজ করবো, থাকবেন নিয়ে নে। অন্তত পক্ষে 13 সিঁড়ি পার হয়ে বাঙ্গালা পার হয়ে চলে বাংলা, যাতে আজরাইল তালাশ করে না হয়। কেউ না গেলে আমি গাড়ি স্টার্ট দেবো, manikganj যাব। দেখ আজরাইল এই দেখ, আবার তো পাবি না তো। যদি আজরাইল নাম না বলে যে 13 শ্রী মাহফিলে এখানে আসবে, এটা লোকের জান কবজ করে নেবে। এই মাহফিল কেন থাকবো? হে আমি তো বান্ধে রাখার না তারে। যাই হোক আর কি, মানে ওয়াজ হলে কি আজরাইলের কথা বললে বাঙালিরা না অনেক বুদ্ধি রেখে আমি দেখলাম। একজন নাম রাখছে ইসরাফিল, নাম রাখছে মিকাইল, তারপরে এই কেউ নাম পোলার নাম আজরাইল রাখছে, এটা রাখে নাই, যাতে মাতাল তালে ঠিক আছে। আমি এত চালাক, এই খোদা বক্স হ্যান ত্যান এটা ওটা যত পারছে বসে, তার কি জানি কয় এসাতন বেলাতন নেশাতন খাতন কাঠিল বেগুন গুগুর মামুদ, এটা ওটা হ্যান ত্যান সব কিছু রাখছে। এমন কোনো নাম নাই যে উল্টু বল্টু সল্টু সব রাখছে। আর পোলার নাম তো বুলেট রাখছে, যেহেতু গন্ডগোল বছর হয়েছে গোলাগুলির সময় পোলার নাম বুলেট রাখছে। মাইটা মিটা খাইটা মিটা যা পারছে তা রাখছে। এই কুকরা বেগম একজন নাম তা জানে, আমি এই নাম কি এটা? আমার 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 দাদি শখ করে আমার কুকরা বেগম ডাকছে, হে নাম ইয়ান চলছে কুকরা বেগম।
ওইটা জান হ্যান ত্যান সব রাখে। এত কিছু বাঙালি জাতে মাতাল তালে ঠিক, জ্ঞান বুদ্ধি ঠিক আছে, পোলার নাম কেউ আজরাইল রাখে নাই, ইডা রাখে নাই। এটা খুব ডেঞ্জার আছে। যে আজরাইল দেখে এমন ডরা ডরা, হ্যাঁ আজরাইল তোমার পিছে পিছে ঘুরতেছে জানো নি? যদি জানতা যে পিছে পিছে ঘুরতেছে, এই তারাবির নামাজ পড়ে যখন বাড়তে যাবে শুইবে, শরীরটা খারাপ লাগে, তখন তোমার জানটা কবজ করা হবে। তুমি যদি জানতা কেমন হইতো সেটা কও। আমার এক মনীষ ইয়ার আগে তারাবির নামাজ পড়ছে, বাড়িতে আসছে, খারাপ লাগে, শুইছে, শেষ। তার বাড়িতে আমি প্রোগ্রাম করে আসলাম কুষ্টিয়া। কুষ্টিয়া কি নাম জানি তো, আমার সাথে হজ করে আসলো মতিয়ার, কুষ্টিয়ার মতিয়ার। তারাবির নামাজ পড়ে বাসায় গেছে, খারাপ লাগে, চলে গেছে। আমার সে বয়সে ছোট হইব মতিয়ার। কি জানতো যে তারাবির নামাজ পড়ে বাসা আসার পরে তার আজরাইল তারা জান নিব, যে আজরাইল পিছে পিছে ঘুরতেছে, সে যদি দেখতো যে পিছে পিছে ঘুরতেছে মসজিদে যাইতে হয়, এ প্লেন ভাড়া করে ঢাকা চলে যেতে হয়, অন্তত প্লেনের সাথে তো আজরাইল হয়ে পারতো না। তো যাই হোক, মানুষের অনেক জ্ঞান বুদ্ধি আছে, পোলার নামে আজরাইল রাখে না। আল্লাহ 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 তুমি কবুল করে নাও, মাফ করে দাও। কাজেই সমস্ত বিভিন্ন নাম দিয়া মানুষ, আপনারা যারা আছেন নিয়ত করে যে অন্তত পক্ষে আজকের দিনটা যিনি আজরাইলের সাথে আর দেখা না হয়। এর একটা ফর্মুলা আছে, প্রত্যেক নামাজের শেষে সূরা তওবার শেষ দুই আয়াত শরীফ তেলাওয়াত করেন, ওই দিনের আজরাইল ওটা দেখা হবে না। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
ওই দিন আর দেখা হবে না। এরপর যদি আপনি পড়তেই থাকেন তাহলে আজরাইলের সাথে আপনার দেখাই হবে না। আজরাইলের সাথে দেখা না হইলে হয়তো মরবই না, মরবিনি না। তাহলে কোন কোন মানুষ নিয়ত করেন যে মরবি না, আল্লাহু আকবার, তাও হাত ওঠায় না, আরে কি অবস্থা, হাত ওঠায় তাড়াতাড়ি। আল্লাহ মরবার চাই না, অন্য মেলায় কাম বাকি আছে আমার, এখন আলু ক্ষেত লাগান বাকি আছে, পেঁয়াজ ওঠান বাকি আছে, কত কিছু বাকি আছে। কোরআন শিখ কিনি নেই, নামাজ ওহনো ধরি নেই, বিয়া শাদী ওহনো করি নাই, দাড়ি রাহি নাই, ওহনে কিসের মরা টরা। কাজে এখন থেকে নামাজ পড়ো, নামাজের শেষে সূরা তওবার শেষ দুই আয়াত পড়বো, রাত্রিতে সূরা দোকান তেলাওয়াত করবো, মরার কোনো চান্সই নেই। যেরকম সুবহানাল্লাহ। আপনারা মনে করেন যে আমি মনে যোগে কথা কই, তাই না? যোগে কথা কই না, কথা ঠিক হইছি, আমার কথা রেকর্ড আছে, আলেম ওলামার কাছে শুনেন গা। আমি তো এত বড় আলেম না, এই এলাকায় যারা বড় বড় আলেম মুফতি আছে, তাই না, বা ওই যে জিও শহর তো ভারী ভারী মৌলানা আছে, ইমাম খতিব আছে, ও কাজ জিজ্ঞেস করেন কাছে পিসাব যে কথা কইলো এরা হাজার না বিচাই দেয়, জিজ্ঞেস করলে বাইরে যাবে ইনশাআল্লাহ তারা।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আর রাত্রিতে কম খান, আসর থেকে মাগরিব পর্যন্ত গাল গপ্প করে কাটায়েন না। মেলায় দোকানে আমি দেখি আসর থেকে মাগরিব পর্যন্ত বসতেছে, চা খাইতেছে, গল্প গুজব করতেছে। সাবধান, অনেক হায়াত নষ্ট হয়ে গেল আপনার, অনেক হায়াত কাটা যাবে। হঠাৎ করে মানুষ চলে যায়, কারণটা কি? বিভিন্ন কারণে তার হায়াত কমছে, এই জন্য সে চলে গেছে। আর ঘর থেকে যখন বের হবেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আয়াতুল কুরসি পড়বেন, এটা পড়বেন, ইনশাআল্লাহ কেউ মারতে পারবে না, নিখুঁত অবস্থায় বাড়িতে ফিরে আসবেন। আর পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা পড়বেন, ওই দিন কোনো বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আলহামদুলিল্লাহ। পরীক্ষিত এটা, একবারে পরীক্ষা করে দেন, এটা অপমৃত্যু হবে না। আল্লাহ বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা পড়ে রাত্রিতে শুইবেন, বাসা অবস্থায় ঘুমের থেকে উঠবেন। অনেকে ঘুম অবস্থা মরে থাকে না, এটা হইব না। সুবহানাল্লাহ। তা কত লাভ, মানুষ এগুলো গুরুত্ব দেয় না, কিন্তু যখন উল্টা পাল্টা এটা যখন হইয়া যায় তখন আফসোস করা, হারে এই অবস্থা এরকম ধারণাও করি নাই। তুমি আমল চালিয়ে যাও, তুমি হেফাজত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। 90 বছরের বুড়া মানুষ এখনো বাঁচা আছে, 40 বছরের জুয়ান ফলাও মরে গেছে। কথা ঠিক না? কি কারণের জন্য এটা? কোনো আমলের কারণে, কোনো ভালোর কারণে। আর মুরব্বী যারা আছে তাকে সম্মান করো, করলে তোমার হায়াত বাড়বো। কেন বাড়বো? হাদিসের মধ্যে পাইছি, যেই ব্যক্তি বয়োজ্যেষ্ঠ মানুষকে সম্মান শ্রদ্ধা করলো, আল্লাহ পাক ওই বয়সে তাকে নিয়ে আরেকজন যুবককে দিয়ে সম্মান না করা পর্যন্ত তার মৃত্যু হবে না। তার হায়াত বেড়ে গেল। তোমার যদি থাকে হায়াত থাকে 60 বছর, তুমি 90 বছর বয়স করে সম্মান শ্রদ্ধা করে বসবার ব্যবস্থা করছিল না, আল্লাহ কয় তোর আরো 30 বছর হায়াত বাইরে গেছে গা, তোরে 90 বছর বয়সী নিমু, আরেকজনের তোরে সম্মান করিয়া তারপরে তোর কবরে নিমু, তোরে তোর অটো হায়াত বেড়ে গেছে। সুবহানাল্লাহ। আমি কত মানুষের কাছে দোয়া নেই, আমার এক মুরিদ 105 না 10 বছর বয়স, তারে কত কিছু সম্মান শ্রদ্ধা টিয়াটো দেবি ওটা আনতে। আমি বললাম কি আপনি আমার দোয়া করেন, কয় বাবা তোমার নিয়ে দোয়া করলাম, তুমি যেন আমার সাথে বেশি বাঁচো। মনে মনে কই কাউ হয়েছিল এমন একটা দোয়া নিয়েছি কালা কাজে বৃদ্ধ মানুষ পাইলেই খালি দোয়া নেবে, দা আপনার মতো হায়াত দেয়, একটু দোয়া করে মাগ না মানে কিনে হাতে কিছু দিয়ে মনে করেন যে 10টা টাকা দেন বা 100 টাকা দেন, একটা কিছু খাওয়ান দিতে খুশি হয়ে যায়। হ্যাঁ না, যত যাই কিছু কন, খাওয়ার উপরে কোনো দোয়া নাই, খাওয়ার উপরে কোনো দোয়া নাই। দুপুরের সময় সবার খিদা লাগছে, আপনার ওয়াজ একটাও খাইব না, খাইবার দেন পেটটা ঠিক হবো, মুখে একটা পান দিব, দেয়ার কবো যে না হুজুর কামটা খুব ভালো করছে। মানুষের মনের খুশিটাই দোয়া। কথা ঠিক কেন কন?
ঠিক।
মনের খুশিটাই সন্তুষ্টিটাই হলো দোয়া। দোয়া করতে হয় না, মনটা খুশি হলো, অটো আল্লাহর কাছে চলে গেছে, এটা ওখান থেকে স্যাংশন হবে। আরে অমুক বান্ধ অমুকের উপরে খুশি হয়ে গেছি রে, আল্লাহ বলেন আমি বেজার থেকে লাভ আছে, আমি খুশি হয়ে গেলাম। আর মায়েরা যদি, মা যদি এক পোলার উপরে যদি বেজার থাকে, আর পোলা যদি নাঠি না কয়, এই মা তুমি বলে আমার উপর বেজার, নাঠি দিয়ে একবারই করে দিব, হাসা কথা কও তুমি, বাবা তোর উপরে আমি অনেক খুশি, তো এই চিন্তা করিস না কোনো। মা দেখা আমি যে না কেউ তো আমার একবারই গান পাইছে, তোমার গান ভেঙে লাগবে। তারপরে দেখো কিরে ভাই তুই না কইলে মা আমার উপরে বললো বেজার, মা তো খুশি আমার উপরে, হাতে নিছাও কি নাটি না নাটি থুয়া যাও, খবর করে তোমার। এই ঠেলাই পরে খুশি, আর অটো হলো খুশি। অটো বোঝেন না, অটো মেশিন, মানে অটো খুশি, মন খুশি, দোয়া অলরেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। মা যদি দোয়া করে পৃথিবী উলট পালট হয়ে যাবে। সুবহানাল্লাহ। মার দোয়া আরশ পর্যন্ত চলে যাবে। সারা পৃথিবীর সমস্ত পীর উস্তাদ ওলি আউলিয়া গাউস কুতুব সব বাটা ট্যাবলেট বানিয়ে শরবত বানিয়ে খাওয়ান, লাভ হবে না। মা যদি বলে আমি তোর প্রতি খুশি আছি রে বাবা, এক কথা শব্দ আসে, এটা কোনো পীর সাহেবেরও দরকার না, হুদা মিশে পীর হয়ে টানতেছেন আপনারা। এটা মানে খুশি করে, বাপের খুশি করে না, যা বাপ খুশি মা খুশি, পৃথিবী তার হাতের মুঠের মধ্যে। সুবহানাল্লাহ। আর এটা হলো মূল মূল সেন্টার বাপ মা। ও নে বেহা তেরা থাইয়া পিড়ি ঠেঙ্গে যত হুশের তেল ডলো, সব তেল কামড়ে ঘিতেও কামড়ে করে ওই জায়গা। বুঝছেন কথা? এক সাহাবি মৃত্যুর সময় ই করতে পারতেছে না, কে? আলকামা, আলকামা, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী। আল্লাহর রাসূল দেখছে সাহাবী জান্নাতি কিনা, লোকজন আসছে, ইয়া রাসূলুল্লাহ, আলকামা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল বলা পারতেছে না, এখন তো বেঈমান হয়ে মারা যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সাহাবীরা শোনো, আলকামার মা কি বাঁচা আছে? কয় বাঁচা আছে। কয় শোনো তো, আলকামার মা আলকামার প্রতি রাজি খুশি না বেজার? পরে যা দুই সাহাবী গেছেন, যাই বলতেছেন, আপনি কি আলকামার মা? কাহা। আলকামার উপরে আপনি কি রাজি খুশি আছেন? কয় না না না, আমি অনেক বেজার। কয় সে তো কলমা পড়তে পারতেছে না, ইমান হারা হয়ে মারা যাবে, জাহান্নামে যাবে। কয় তাই নাকি? কয় আমি অনেক খুশি, ইমান হারা হয়ে মরবো। হ্যাঁ কেমন কথা এটা মা কইতেছে। কয় তাহলে নবী সত্য, ইসলামও সত্য।
যেহেতু আমি মা বেজার আর ও ইমান হারা হয়ে মরবে, এটাই হলো ঠিক। নবীর সাহাবী আর উচ্চারণ হইতেছে না লা ইলাহা ইল্লাল্লাহ। মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো ক্ষমতা খাটানে, আমার ক্ষমতা ওখানে বেশি, বুঝতে হইব। এরপরে হযরত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলকামার মাকে ডাক দাও। ডাকা হলো। এখন সে ইমান হারা হয়ে মারা যাবে, তোমার মনের দুঃখ সব বাদ দাও, তুমি তোমার সন্তানকে তাড়াতাড়ি তুমি মাফ করে ক্ষমা করে দাও, তাছাড়া কিন্তু তাকে ফেরানো যাবে না। তোমার কি মনের দুঃখ কষ্ট? কয় আলকামার বাপে অর্থাৎ আমার স্বামী মৃত্যুর পরে সে আমার কোনো দাম কোনো মূল্য সে দেয় নাই, সে তার বাড়ির সংসার বউর হাতে দিছে, বউর অধীনে আমাকে দিয়া দিছে। আমি তো মা হইয়া ছেলে ছেলের অধীনে থাকা, তার অধীনে থাকা কথামাত্র আমার তো চলা সম্ভব না। এবং আমি সেটা বলছি আলকামাকে, কিন্তু আলকামা আমার কথা শুনে নেয়, আমি তার প্রতি খুব বেজার। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যাক, যেটা হয়েছে তুমি মাফ করে ক্ষমা করে দাও, আমি রসুল বললাম। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথায় আলকামার মা আলকামাকে ক্ষমা করে দেয়। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তোমার যাও দেখো তো তার কি অবস্থা। যা দেখে আলকামা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমানের সঙ্গে মৃত্যু হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আলকামা জান্নাতে চলে গেল। কি বললেন? কাজে মানছি এমনি গজল কয় না, মায়ের একদার দুধের দাম বেচিয়া গায়ের চাম, একদার দুধের দাম বেচিয়া গায়ের চাম দিল সুদ হবে না। এই যে মানে এত গজল গায়, ঘটনাটা কি রে কি রে? মারে যাওয়ার সময় কদম বসি করে দাও, বাড়িতে আসার পর মার খোঁজ নাও, মার সামনে মাথা নত করে দাঁড়ায় থাকো। মা মারলেও কিছু কেউ না, মা যদি কয় বাচ্চা হুকুম করে, ওটার মধ্যে হলো খুব মাকে মাইনা চলা খুব কঠিন কাজ হয়ে যাবে, খুব কঠিন পরীক্ষা এটা। যে কোনো মানুষের যে কোনো পরীক্ষা হতে পারে পৃথিবীর বুকে, এটা পরীক্ষা, ইমানের পরীক্ষা। এটা ইমানের পরীক্ষা অর্থ কি বলেন তো? ইমানের কি পরীক্ষা?
হাসিবান নাসু আইয়াকুলু হাসিবান নাসু আইয়াকুলু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে যে ঈমান আনছি বললেই হবে, তাকে কোনোই পরীক্ষা করা হবে না। ইমানের পরীক্ষাগুলি কি? ইমানের পরীক্ষা অসুখ বিসুখ, ইমানের পরীক্ষা শস্যক্ষেত্র নষ্ট হয়ে যাবে, ইমানের পরীক্ষা সন্তান আল্লাহ পাক নিয়ে নিবে, ইমানের পরীক্ষা ভয়, ইমানের পরীক্ষা ক্ষুধা, ইমানের পরীক্ষা গরু দুইটা আছে একটা মরে যাবো গা, ইমানের পরীক্ষা বাড়িতে আগুন লাগবে, সব ইমানের পরীক্ষা, যত বিপদ সব ইমানের পরীক্ষা। এই সব কিছুর মধ্যে আপনাকে ঠিক রাখা ধৈর্যশীল হইতে হবে আর বলতে হবে, আল্লাহ তুমি যা করো ভালোর লিগেই করো, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে দিব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ক্ষুধার দ্বারা, ভয়ের দ্বারা তোমাকে পরীক্ষা করব, সন্তান সন্ততি নিয়ে যাব পরীক্ষা করব, শস্য ক্ষেত্র বিনষ্ট করে দেব পরীক্ষার মধ্যে ফেলবো। অনবী বন্ধু তুমি বলে দাও, এই সব কিছুর মধ্যে আমার যে বান্দারা ধৈর্যশীল হবে, ধৈর্য ধারণ করবে, তাদেরকে জান্নাতের সুসংবাদ। আর আমার প্রতি ঈমান এনে অটল বিশ্বাসে যারা পৃথিবীর বুকে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার বান্দাদেরকে আমি তাদেরকে যারা ঈমান এনেছে আমি তাদেরকে সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। একটু কষ্ট করবে খালি অল্প কয়েকদিন, রিক্সা হারিয়ে গেছে, নামাজ ছাড়েন না, জিকির করেন, আল্লাহ ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। শস্যক্ষেত্র শিলা বৃষ্টিতে গেছে, ক্ষতি হয়েছে, আল্লাহ অন্য জায়গা থেকে দিব, ধৈর্য ধারণ করেন, এটা তো পরীক্ষা মানে। সুবহানাল্লাহ। আবার এমন বউয়াটা পাইছেন সংসারে, হাই রে, স্বামী কয় 220, বউ কয় 632, আছে না এরকম? তাহলে পরীক্ষা, ওই স্ত্রীদের পরীক্ষা করবে, এমন সন্তান জীবনটারে কাট কাট বানিয়ে ফেলাইল, পরীক্ষা করবে, এমন মেয়ে কন্যা সন্তান মান সম্মান নষ্ট করেছে, পরীক্ষা। সন্তান দিয়ে পরীক্ষা হবে, স্ত্রী দিয়ে পরীক্ষা হবে, আবার এমন মা এমন শাশুড়ি স্ত্রীর ভাগ্যে পৌঁছে গেছে, যেটা হলো দারুণ শাশুড়ি। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, এমন শাশুড়ি, শাশুড়ি হলো কাল সাপ, দেবর হলো গুক্কুই সাপ, আর হলো আরেক যে ওই স্বামীর যে হলো বোন, সেটা হলো ননদ, সেটা হলো দোরা সাপ। আল্লাহ, এত সাপের মধ্যে কেমনি করে থাকো, ওঝা তো কাছে নাই। এই সাপের মধ্যে জীবন যাবে আপনার স্ত্রী, যেহেতু এরা অন্যরকম ধৈর্য ধারণ করেন, ওইটাই ইমানের পরীক্ষা। সুবহানাল্লাহ। এক একজনকে এক এক ভাবে ইমানের পরীক্ষার মধ্যে আল্লাহ পাক ফেলে দিবে, পাশ করতেই হবে। ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, দুঃখের পরে সুখ আসবে, আগে সুখ পাবি না, আগে কিছু দুঃখ হবে, এর পরে সুখ হবে। তোমাদের মতো মানুষ নয়, আমার নবীর জীবনে কত দুঃখ কষ্ট হয়ে গেল। ইব্রাহিমকে তোমরা তালাশ করো, ইব্রাহিমের কওমের লোকেরা ওই বাদশা কি করলো, একত্রিত হয়ে আগুন ধরালো, আগুন জ্বালাইয়া দিল।